আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। বলে ছেড়ে দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে
আমি যেদিকে তাকাই,
অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে
ডুবে আছি সবাই।
পাক পাখালির গানে বলেন, পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। একসাথে আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে বলেন, তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাবার। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব,
এই রবি আমার সব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ, তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। আবার তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি
তার নেই যে পরাভব,
নিজ পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলা ছেড়ে আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে বলেন, তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, যার হয়েছ তুমি
তার নেই যে পরাভব।
নেই যে পরাভব।
আচ্ছা, প্রথম থেকে এবার প্রথম থেকে বলে যান, আল্লাহ আমার রব থেকে। One two three go.
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
তবে
দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে,
তোমার দুনিয়াতে বলছেন, তোমার দুনিয়াতে আমি আর না কিছু চাই, এটা বলছেন? তা বলেন
তোমার দুনিয়াতে আমি আর না কিছু,
যে তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই সব খাইয়ে ফেলেছে, বলেন
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
আবার। তোমার
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কলরা, তাসবি কলরা। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
তোমার মদত
তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই।
যার হয়েছ।
যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।